আসসালামু আলাইকুম, আবেগের আঙিনায় by মিমি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি পড়ছি পুষ্প প্রণয় ধারা পর্ব দুই। ইরা আর কিছু বলার আগেই ইশাদ বলল, ইরা রুমে যা। ইরা রুমে চলে গেল। নাস্তা নিয়ে এলো সেলিনা। আলী সদাগর বলল, এই মেয়ে যেন আমার সামনে না আসে, তাহলে থাপড়ায় কানের পর্দা ফাটায় ফেলব। সেলিনা ঠান্ডা স্বরে হেসে বললেন, সদাগর সাহেব, আপনি হয়তো ভুলে গেছেন, এ বাড়িটা ওর মায়েরও। রাগে কটমট করতে করতে চলে গেলেন আলী সাহেব। তার পিছু পিছু হাসান সাহেব। ইরা স্কুলে বসে আছে ওর ফ্রেন্ড সার্কেলের সাথে। সায়মা, প্রীতি, নাদিয়ার সাথে বলতেছে অর্ণবের কথা। কি সুন্দর রে দোস্ত, আমি কি বলবো তোদের, কি চাওনি রে, আমার ভেতর ব্যথা করতেছে, আমি পাগল হয়ে যাব। সায়মা আর নাদিয়া খুব মনোযোগ দিয়ে শুনছে ইরার কথা। কিন্তু প্রীতি বলল, তুই এমন লুচ্চামি করছিস কেন, তোর সব কিছুতেই বাড়াবাড়ি। শান্ত স্বভাবের মেয়ে প্রীতি। না রে দোস্ত, যদি তারে না পাই জীবন মোর বৃথা যাইব। একটু বান্দর, তাও ঠিকঠাক। কি অ্যাটিটিউড রে, স্বয়ং আলী সদাগরের সামনে কি ডায়লগটা না মারল রে দোস্ত। ইরার কথা শুনে নাদিয়ার সায়মা বলল, ছবি দেখাস তো তোর ফিরোজ খানের? না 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 না, এই মহাপুরুষের দেখা এত সহজ না, সাধনা লাগবে বুঝলি। প্রীতি বলল, তোর বিদেশি ভাইয়ের দেখ গিয়ে কত গার্লফ্রেন্ড। আরে না, এ বিষয়ে নিশ্চিত, কারণ আমার নানা কাশেম হায়দার এসব অ্যালাউ করে না। এজন্য দেখোস না আমার আম্মু সেলিনা হায়দার আজ তো একটা মোটিভেশনাল স্পিকার। কিছুক্ষণ আড্ডা মারার পর ইরা বলল, যাই দোস্ত, দেখি ফিরোজ খানের একটু দেখা পাই কিনা। দুপুরবেলা খেতে বসলো ইশাত, ইফতি, ওদের ছোট ফুপির ছেলে শিহাব, ইরা, শিহাবের বোন রিমি, সবাই একই টেবিলে বসলো। সেলিনা ইশাদকে জিজ্ঞেস করলো, অর্ণব কই? উপরে ফোনে কথা বলতেছে, আসতেছে আম্মু। হঠাৎ ইরার চোখ পড়ল অর্ণবের দিকে। সাদা শার্ট, কালো প্যান্ট, ব্লেজার খুলে ফেলেছে, এখন তো আরও বেশি আকর্ষণীয় লাগছে। অর্ণব এসে বসলো খেতে। ইরা হা করে চেয়ে আছে তো আছেই। অর্ণব বলল, কিরে পিচ্ছি, তোর স্টাডি কেমন চলে? ইরা কিছু বলবে তার আগেই সেলিনা বলল, ও আর পড়ালেখা? পড়ালেখা ছাড়া সবই ভালো লাগে।
আম্মু, এখন অন্তত মোটিভেশন দিও না, এখন ভাত খাই, ভাত খেয়ে পেট ভরি। ইরা দেখল অর্ণব ওর দিকে তাকালো না পর্যন্ত। এত ভাব নেওয়ার মতো সুন্দর না আপনি, পাকিস্তানি ড্রামার হিরোর মতো বলেছি, তুরস্কের নায়ক ভাবারও কিছু হয় নাই। থাক ইরা, মন খারাপ করিস না, বড়লোক পোলারে পটাইতে তোর আরেকটু ধৈর্যশীল হতে হবে। তখনই আয়েশা সদাগর এসে উপস্থিত হলো। বলল, ওই দামড়ি, ভাত খাস না কেন? এমনিতেই তো পাটকাঠি, তারপর যদি আরও হুকায় যাস তোরে তো দেখাই যাইব না। তুমি আবার শুরু করছো বুড়ি? মনে মনে বলল, এই বুড়িরে ছাদ থেকে ফেললে মারে ফেলামু, জামাইরে গিয়া জ্বালাক, আমার ঘাড়ে দিয়া গেছে এই আপদ। বিকেলে অর্ণব আর ঈশাদ রওনা হলো নারায়ণগঞ্জ থেকে ঢাকার উদ্দেশ্যে। ফেব্রুয়ারি মাস চলে আসলো। আজ ইরার এসএসসি পরীক্ষা। সকালবেলা উঠে চিরুনি খুঁজে পায় না, দেখলো খাটের নিচে। ইরা বলল, কাজের সময় এটা লুকিয়ে থাকবেই। এখন আরেক আপদ, বেনি করে বসে আছে কিন্তু তুলি পায় না। খুঁজতে খুঁজতে এই শীতের মধ্যেও ঘাম বের হয়ে যাওয়ার উপক্রম। তখনই কক্ষে ঢুকলো সেলিনা, ভাত নিয়ে এসেছে। এসে দেখে ইরা পাগলের মতো কি যেন খুঁজছে। সেলিনা বললেন, কিছু চাই ইরা? আম্মু, তুলি পাই না তো। তোমার হাতে কি? এই বালটা হাতে রেখে সারা ঘর পাগলের মতো খুঁজতেছি। আম্মু, মনে থাকে যেন, ফোর পয়েন্ট জিরো জিরো পেলে মোবাইল কিনে দিতে হবে। সেলিনা মাথা নাড়ালো, বলল, দিবে। ইরা বলল, তোমার কর্তা কই আম্মু? ইরা, এসব কি? এটা কেমন কথা? তোমার আব্বু উনি এভাবে বলে না। ইরা তাচ্ছিল্যের হাসি হেসে বলল, আব্বু। সেলিনা বেগম বললেন, যার যার সম্পর্ক রক্ষা করার দায়িত্ব তার তার ইরা। তোমারটা তুমি পালন করো, আর তোমার আব্বুরটা তিনি পালন না করলে সেটা তার ব্যর্থতা হবে। আচ্ছা আম্মু, পরীক্ষায় দেরি হবে। ইরাকে পরম যত্নে খাইয়ে দিলেন ওর মা। ঈশাদ আজ বাড়িতেই, তাই ওই নিয়ে যাবে ইরাকে পরীক্ষা দিতে। বাড়ির সবার কাছ থেকে বলে ইরা পরীক্ষা দিতে গেল। আজ ইরার শেষ পরীক্ষা। ইরা বলল, নাদিয়া, শুনেছিস ডিএন রোডে নতুন শপিং মল হয়েছে, আজ উদ্বোধন করবে। সারা শহরে পোস্টার ছাপানো হয়েছে, ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট। সাইমা বলল, কতক্ষণ আর লাগবে, প্র্যাকটিক্যাল পরীক্ষাই তো। প্রীতি ভয়ে বলল, না দোস্ত, বাবা যদি শুনে। ইরা বলল, এই তোর নাম প্রীতিকে রাখছে রে? ভিতর ডিম রাখার দরকার ছিল। এই তোর বাপ কি আলী সওদাগর থেকে ডাকাত নাকি?
তুই যাবে মানে যাবে। দেখ, প্রাণ খুলে বাঁচতে চাইলে একটু রিস্ক নিতে হয়। আহ, কি ডায়লগটা না দিলি রে ইরা, তুই তো পুরো সেলিনা হায়দারের যোগ্য মেয়ে হয়ে গেছস। ওদের যে স্কুলে পরীক্ষা হল ওইখান থেকে এক কিলোমিটার ডিএনএ রোড। মলের সামনে দেখল লাইটিং করে সাজানো হয়েছে। শপিং মলের A S K shopping complex নাম লেখা উপরে। ওরা ভেতরে যাওয়ার সময় একটা লোক এসে বলল, প্লিজ ম্যাডাম একটু পর, শপিং মলের মালিকের একমাত্র ছেলে আসতেছে, প্লিজ একটু পাশে দাঁড়ান, ওনাকে welcome করা হবে। ইরা বলল, কোন লাট সাহেব আমাগো এলাকায় আসবো রে? যাক, পাশে দাঁড়ালো ইরা। একের পর এক পাঁচটা গাড়ি এসে নামলো ডিএন রোডে। ইরা বলল, আসবি আয়, একের পর এক পাঁচটা গাড়ি নিয়ে আসার কি দরকার? বুঝলাম তুই বড় লোক, শালা সবকটা নাটকের দল। সামনে দুটো গাড়ি থেকে চারজন লোক এসে দরজা খুল খুলতেই এক সুদর্শন যুবক নামলো। তার পেছনে আরও দুইটা ছেলে, তারাও সুদর্শন। এরা বীর ঠেলে মুখ দেখার চেষ্টা করছে, দেখে তো অবাক। আজকের মতো এটুকুই।